কিফিল নামীয় যুবক ডাক দিয়া বলে, ফাকালা মা ইউবকিকা, কি হয়েছে তোমার, তুমি কেন কান্না করতেছো? আকরাহতুকি, আমি কি তোমাকে জবরদস্তি করছি নাকি? কিফিল ডাক দিয়া বলে, আমার সাথে সাঙ্গ দেওয়ার জন্য আমার বিছানায় কত নারী আসলো, কত নারী আমার সাথে শয্যা সঙ্গিনী হয়েছে, কেউ তো কান্না করে নাই, হাসি মুখে বরণ করে নিয়েছে। তুমি কেন কান্না করতেছো? বলে, আমি এই জন্য কান্না করতেছি, তুমি যদিও ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়েছ, ঘরের সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছ, কিন্তু আমি দেখতেছি একজন দেখতেছেন যার চোখ থেকে কেউ বাঁচতে পারে না, কেউ না দেখলেন তিনি দেখেন। জোরে বলেন তিনি কে? আল্লাহর চোখ থেকে ফাঁকি দেওয়া যায় না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মানুষেরা চোখের লুকোচুরি কি করে, মানুষেরা অন্তরে কি চিন্তা ফিকির করে তাও জানেন কে? ওরে কিফিল, এটা আমার পেশা না, এটা আমার নেশা না, আমাকে দুর্ভিক্ষ এই জায়গা পর্যন্ত আমাকে নিয়ে এসেছে। ওয়ালাকিন্নাহু আমালু মা আমিলতুহু কাত্তু, জীবনে এ ধরনের কোনো কাজ আমি করি নাই, এ ধরনের পাপ আমি আমার জিন্দেগিতে কোনোদিন করি নাই। ওয়ামা হামালানি আলাইহি ইল্লাল হাজা, পরিবারের এই অভাব অনটন আমাকে এই কাজ পর্যন্ত নিয়ে এসেছে। এমন কান্না যখন শুরু করে দিছে, তখন কিফিল নামীয় যুবক চিন্তা করে, হায় রে, এই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কিছুই দান করে নাই, শুধুমাত্র একটা রজনীর কারণে এই ভয়ে এত কান্না করে, আর আমি আমার জীবনে কত রজনী পার করলাম গুনাহের মাধ্যমে, একটা রাত আমার জীবনে এমন কাটে নাই যে রাতে আমি ভিন্ন কোনো নারীকে আমার এই শয্যার সঙ্গে করি নাই। এত অন্যায়কারী আমি, এত পাপী আমি। ও নারী, তুমি আমার চোখটাকে খুলে দিয়েছ, তুমি আমার অন্তর চক্ষুটাকে খুলে দিয়েছ নারী। না না, তোমার এই পবিত্র দেহটাকে আমি নাপাক করব না। আমি ফাহিয়া রাখি, যাও যাও যাও, তোমাকে যে দেরহামগুলো আমি দিলাম ওই দেরহামগুলোর মালিক তোমাকে এমনিতে বানিয়ে দিলাম, তোমাকে আমি খালাস করে দিলাম, তোমার সাথে আমি কোনো গুনাহের কাজ করব না। তবে যাওয়ার আগে তোমার কাছে একটা অনুরোধ, যাওয়ার আগে তোমার কাছে একটা ফরিয়াদ আমার, আমার মতন অপরাধী দুনিয়ার জমিনে কেউ নাই, আমার মতন পাপিষ্ঠ আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। তোমার এই কান্নাওয়ালা চোখ, এই কান্নাওয়ালা অশ্রুসিক্ত চোখের মাধ্যমে আমার মতন পাপিষ্ঠের ব্যাপারে আল্লাহর কাছে একটু সুপারিশ করো না, যেন আমার রব আমাকে ক্ষমা করে দেন, আমার রব যেন আমাকে মাফ করে দেন। একটু রবের কাছে কান্নাকাটি করে দোয়া করো। ওই নারী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, তুমি তো জীবনে কত মানুষদেরকে মাফ করেছো, কত নাফরমানদেরকে তুমি জীবনে মাফ করেছো। আল্লাহ, যেই যুবকটা সারাটা জীবন গুনার মাধ্যমে কাটিয়ে দিল, জিনার মাধ্যমে কাটিয়ে দিল, আয় আল্লাহ, আমার মতন একটা পবিত্র নারী যাকে কলুষিত করে নাই, আমার পবিত্রটাকে নষ্ট করে নাই, আমাকে অপবিত্র বানাই নাই, আল্লাহ তুমি কি পারো না এই যুবকটাকে ক্ষমা করে দিতে? আল্লাহর নবী, বিশ্ব নবী, রাসূল আরবি এমন একটি ঘটনা বলেছেন, তিরমিজি শরীফের ভিতরে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। তিরমিজি শরীফের 2496 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে, একজন ব্যক্তির তওবার ব্যাপারে বনি ইসরায়েলের একজন গুনাহগার, তার নাম হলো কিফিল। এই কিফিলের ব্যাপারে নবীজি তিরমিজি শরীফের 2496 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। হাদিসটি হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছ থেকে এই হাদিসটা একবার, দুইবার, তিনবার নয়, আমি নবীজির কাছে এই হাদিসটা সাতবারেরও অধিক আমি বলতে শুনেছি। সুবহানাল্লাহ। একটা হাদিস আমি নবীজির কাছ থেকে সাতবারেরও বেশি বলতে শুনেছি। তাহলে এই হাদিসটা বা এই ঘটনাটা অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে নবীজি সাতবারেরও অধিক এই বর্ণনাটি নবীজি বলেছেন। নবীজি বলেন, কানাল কিফলু মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের একজন ব্যক্তি ছিল, তার নাম হলো কিফিল। লা ইয়াতাওয়াররাউ মিন যামবিন আমিলাহু, এমন কোন গুনাহ নাই জীবনে সে করে নাই। এই কিফিল নামীয় ব্যক্তি আল্লাহ পাক তাকে অডেল সম্পদের মালিক বানিয়ে দিয়েছিলেন। টাকা পয়সার কোনো অভাব ছিল না তার। মনের আনন্দ, মনের বিনোদন, স্বাদ মেটানোর জন্য প্রতিনিয়ত ওই নাফরমান কিফিল 50 থেকে 60 লক্ষ দেরহাম খরচ করত নিজের ফুর্তি আনন্দ বিনোদন করার জন্য। নাউজুবিল্লাহ। শত শত নারীকে, শত শত নারীকে টাকার বিনিময়ে তাদের সতীত্বকে হরণ করেছে এই কিফিল নামীয় যুবক। সমাজের ভিতরে কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট ছিল সে। মানুষেরা তাকে কুকুরের চাইতে আরো নিকৃষ্ট মনে করত। এমন একটা সময় সমাজের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষের সময় যারা গরিব অসহায় তাদের অবস্থা তো কঠিন হয়ে যায়। যারা বড় লোক তাদের তো কোনো সমস্যা নাই, যারা বিত্তশালী তাদের কোনো সমস্যা নাই, কিন্তু যারা গরিব তাদের অবস্থাটা বড় করুণ হয়ে যায়। গরিব একটা ফ্যামিলি, ওই সমাজে একমাত্র ওই নারী ছাড়া তার পরিবারের ভিতরে ইনকামের মতন কেউ নাই। ঘরের ভিতরে তার ছোট ভাই বোন রয়েছে, তাদের ভরণ পোষণ ওই নারীর করতে হয়। সুন্দরী রূপসী নারী, সে কিফিলের কাছে গেল কিছু টাকা আনার জন্য, কারণ তার তো টাকা পয়সার কোনো অভাব নাই। আল্লাহ পাক অঢেল সম্পদের মালিক তাকে বানাইছে। এই কিফিলের কাছে যখন গেল, কিফিল বলতেছে, তুমি যে গরিব, টাকা নিলে তো তুমি পরিশোধ করতে পারবা না। তুমি যদি আমার কাছ থেকে টাকা নাও তাহলে তো পরিশোধ করতে পারবা না, সুতরাং তোমাকে টাকা দিব না। তবে হ্যাঁ, একটা শর্তে আমি তোমাকে দিতে পারি, যদি আমার সাথে রাত্রি যাপন করতে তুমি রাজি হও তাহলে আমি তোমাকে টাকা দেওয়ার জন্য রাজি আছি। নাউজুবিল্লাহ। প্রথম পর্যায়ে যদি ওই নারী রাজি হয় নাই, কিন্তু বাড়িতে যখন চলে যায়, যখন ঘরের ভিতরে ছোট ভাই বোনের পেটের ক্ষুধার হাহাকার চিৎকার যখন তার কর্ণকুহরে চলে আসে, সে আর সহ্য করতে পারে নাই। সে বাধ্য হয়ে ওই কিফিলের শর্তে রাজি হয়ে যায় যে তোমার শর্ত আমি পূরণ করতে রাজি আছি, এরপর আমাকে টাকা দাও। যখন এই শর্ত পূরণ করার জন্য কিফিল যখন তার গৃহের ভিতরে ওই নারীকে নিয়ে যায়, ওই নারীকে নিয়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই নারী তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। নারী কান্না শুরু করে দেয়, ছোট বাচ্চাদের মতন কান্না শুরু করে দিছে। কিফিল ডাক দিয়া বলে, ব্যাপার কি, তুমি কেন কাঁদো? ফাআতাহা 60 দিনারান, আলা আন ইয়াতাহা, তাকে তার খায়েশাত মিটানোর জন্য সিত্তিনা দিনারান, 90 দিরহাম তাকে দিল। ফালাম্মা কা'আদা মিনহা মাকআদার রাজুলি মিন ইমরাতিহি ইরআদাত ওয়া বাকাত। যখন ঘরের ভিতরে নিল আর যখন তার বিছানায় শোয়া দিল, জমিনে শোয়া দিল, তার সাথে জিনা করার জন্য যখন প্রস্তুত হয়ে যায়, ওই নারী চোখ থেকে পানি ঝরা শুরু হয়ে গেল, কান্না শুরু করে দিছে। কিফিল নামীয় যুবক ডাক দিয়া বলে, ফাকালা মা ইবকিকা, কি হয়েছে তোমার, তুমি কেন কান্না করতেছো? আকরাহতুকি, আমি কি তোমাকে জবরদস্তি করছি নাকি? তোমাকে তো আমি টাকার বিনিময়ে তোমার রেজামন্দিতে আমি তোমার সাথে মুজামাত করতে প্রস্তুত হয়েছি। এখানে তো তুমিও রাজি আছো, আমি তোমাকে টাকা দিয়েছি, টাকার বিনিময়ে তুমি আমার কাছে এসেছো, এরপরও কেন কান্না করতেছ? তখন ওই মহিলা ডাক দিয়া বলে, তুমি যা মনে করতেছো বিষয়টা এমন না, আমি কোনো বাজারি নারী না। কিফিল ডাক দিয়া বলে, আমার সাথে সাঙ্গ দেওয়ার জন্য আমার বিছানায় কত নারী আসলো, কত নারী আমার সাথে শয্যা সঙ্গিনী হয়েছে, কেউ তো কান্না করে নাই, হাসি মুখে বরণ করে নিয়েছে। তুমি কেন কান্না করতেছো? বলে, আমি এই জন্য কান্না করতেছি, তুমি যদিও ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়েছ, ঘরের সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছ, কিন্তু আমি দেখতেছি একজন দেখতেছেন যার চোখ থেকে কেউ বাঁচতে পারে না, কেউ না দেখলেন তিনি দেখেন। জোরে বলেন তিনি কে? আল্লাহর চোখ থেকে ফাঁকি দেওয়া যায় না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মানুষেরা চোখের লুকোচুরি কি করে, মানুষেরা অন্তরে কি চিন্তা ফিকির করে তাও জানেন কে? তুমি তোমার ঘরের ভিতরে দরজা জানালা বন্ধ করে দিয়েছো, সব ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছো, কিন্তু এরপরে আল্লাহর চোখ থেকে তো ফাঁকি দেওয়া যাবে না। আর আমার এই দেহের ভিতরে কোনো সময় কলঙ্কের কালিমা স্পর্শ করে নাই, জীবনে কোনোদিন আমার দেহের ভিতরে ময়লা স্পর্শ করে নাই। এ অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এ অবস্থায় যদি আমি মারা যাই, তাহলে আল্লাহর কাছে কেমনে আমি আমার মুখটা দেখাবো? এই জন্য আমি কান্না করতেছি।
ওরে কিফিল, এটা আমার পেশা না, এটা আমার নেশা না, আমাকে দুর্ভিক্ষ এই জায়গা পর্যন্ত আমাকে নিয়ে এসেছে। ওয়ালাকিন্নাহু আমালু মা আমিলতুহু কাত্তু, জীবনে এ ধরনের কোনো কাজ আমি করি নাই, এ ধরনের পাপ আমি আমার জিন্দেগিতে কোনোদিন করি নাই। ওয়ামা হামালানি আলাইহি ইল্লাল হাজা, পরিবারের এই অভাব অনটন আমাকে এই কাজ পর্যন্ত নিয়ে এসেছে। এমন কান্না যখন শুরু করে দিছে, তখন কিফিল নামীয় যুবক চিন্তা করে, হায় রে, এই নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কিছুই দান করে নাই, শুধুমাত্র একটা রজনীর কারণে এই ভয়ে এত কান্না করে, আর আমি আমার জীবনে কত রজনী পার করলাম গুনাহের মাধ্যমে, একটা রাতও আমার জীবনে এমন কাটে নাই যে রাতে আমি ভিন্ন কোনো নারীকে আমার এই শয্যার সঙ্গায়িনী করি নাই। এত অন্যায়কারী আমি, এত পাপী আমি। ও নারী, তুমি আমার চোখটাকে খুলে দিয়েছ, তুমি আমার অন্তর চক্ষুটাকে খুলে দিয়েছ নারী। না না, তোমার এই পবিত্র দেহটাকে আমি নাপাক করব না। আমি তো জোরপূর্বক কারোর সাথে আমি জোরপূর্বক মিলিত হই না। আজকে যেহেতু তুমি আল্লাহর ভয়ে কান্না করতেছো, তোমার চোখের পানি ঝরাইয়া আমি তোমার মনের বাইরে তোমার সাথে মিলিত হব না। ইযহাবি ফাহিয়া লাকি, যাও যাও যাও, তোমাকে যে দেরহামগুলো আমি দিলাম ওই দেরহামগুলোর মালিক তোমাকে এমনিতে বানিয়ে দিলাম, তোমাকে আমি খালাস করে দিলাম, তোমার সাথে আমি কোনো গুনাহের কাজ করব না। তবে যাওয়ার আগে তোমার কাছে একটা অনুরোধ, যাওয়ার আগে তোমার কাছে একটা ফরিয়াদ আমার। আমার মতন অপরাধী দুনিয়ার জমিনে কেউ নাই, আমার মতন পাপিষ্ঠ আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। তোমার এই কান্নাওয়ালা চোখ, এই কান্নাওয়ালা অশ্রুসিক্ত চোখের মাধ্যমে আমার মতন পাপিষ্ঠের ব্যাপারে আল্লাহর কাছে একটু সুপারিশ করো না, যেন আমার রব আমাকে ক্ষমা করে দেন, আমার রব যেন আমাকে মাফ করে দেন। একটু রবের কাছে কান্নাকাটি করে দোয়া করো। ওই নারী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, তুমি তো জীবনে কত মানুষদেরকে মাফ করেছো, কত নাফরমানদেরকে তুমি জীবনে মাফ করেছো। আল্লাহ, যেই যুবকটা সারাটা জীবন গুনার মাধ্যমে কাটিয়ে দিল, জিনার মাধ্যমে কাটিয়ে দিল, আয় আল্লাহ, আমার মতন একটা পবিত্র নারী যাকে কলুষিত করে নাই, আমার পবিত্রটাকে নষ্ট করে নাই, আমাকে অপবিত্র বানাই নাই, আল্লাহ তুমি কি পারো না এই যুবকটাকে ক্ষমা করে দিতে? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। যুবকের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো হলেন গফফার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা জুমারের 53 নম্বর আয়াতে ঘোষণা করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ।
আল্লাহ ডাক দিয়া বলেন, হে আমার গুনাহগার বান্দা বান্দিরা, জীবনে যত পরিমাণ অন্যায় করো না কেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহ পাক ক্ষমাকারী। ওই যুবক চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বুক ভাসায়, বুঝি নাই রে মালিক, বুঝি নাই, অনেক অন্যায় করেছি আল্লাহ, টাকার বিনিময়ে অনেক নারীর সতীত্ব আমি নষ্ট করেছি। আয় আল্লাহ, আপনি আমার তওবাকে কবুল করে নেন।
وقال لا والله لا أعصي الله بعدها أبدا। ওই যুবক কিফিল ডাক দিয়ে বলে, আল্লাহ, এরপরে আর জিন্দেগিতে কোনোদিন আমি অন্যায় করব না, আমি গুনাহ করব না, আমাকে মাফ করে দাও। তওবা করলো রাতের বেলায়। আল্লাহ পাক আজরাইলকে পাঠিয়ে দিলেন, ও আজরাইল যাও, কিফিলের ঘরে চলে যাও, আমার এই গুনাহগার বান্দাটা এইমাত্র পবিত্র হয়েছে, আমি চাই না পবিত্র হওয়ার পরে তার দেহে আর কোনো গুনার কারিমা লাগুক, এখন সে পবিত্র আছে, যাও ফেরেশতা যাও, ও মালাকুল মাউত যাও, এই মুহূর্তে আমার কিফিলের তার জানটা কবজ করে নিয়ে আসো। আল্লাহু আকবার।
কিফিলের জান কবজ হয়ে গেল। ফামাতা মিন লাইলাতিহি, এই রজনীতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের মরণ দান করলেন। ফাসবাহা, সকাল হয়ে গেল। এলাকার লোকেরা দেখে কিফিল ঘর থেকে বের হয় না, তার দরজাও বন্ধ, জানালাগুলো বন্ধ। অনেকেই মস্কারি করতেছে, অনেকেই বিদ্রুপ করতেছে। সারা রাত হয়তো মদ পান করে নেশা করে, এখন দিনের বেলা ঘুমাইতেছে, কিন্তু দেখে না না, জানালা ভেঙ্গে দেখে কিফিলের দেহটা পড়ে আছে, আর তার শরীরের ভিতরে তার মাথার মধ্যে টুপি, তার দেহের মধ্যে সুন্নতি পোশাক, আর যায় নামাজ বিছানো, ওই হালতে কিফিল বিছানার মধ্যে পড়ে আছে। লোকেরা চিন্তা করছে, এর মতন নাফরমান, তার এই দেহটাকে আমরা এইভাবে রাখবো না, দেহটাকে আমরা পানিতে ভাসায়া দিব বা আগুন দ্বারাতে পুড়ে ফেলবো, এমন নাফরমানের দেহ। যখন দরজাটা খুলতে যাইবে, ফাসবাহা মাকতুবান আলা বাবিহি ইন্নাল্লাহা কদ গাফারা লিল কিফলি। যখন দরজা খোলার জন্য দরজায় যখন দরজা খুলতে যাইবে, এলাকার লোকের আশ্চর্যান্বিত হয়ে গেল। দেখে দরজার মধ্যে স্বর্ণ অক্ষরে লেখা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। মানুষের আশ্চর্যান্বিত হয়ে গেল, যেই কিফিল গুনার মাধ্যমে জীবনটা কাটাইয়া দিল, জিনার মাধ্যমে রাতের পর রাত কাটিয়ে দিল, ওই কিফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। সুতরাং আমরাও যদি এই কিফিলের মতন আল্লাহর কাছে মাফ চাইতে পারি, এত জঘন্যতম অপরাধী যদি আল্লাহর কাছে ক্ষমা পাইতে পারে, কেন আমরা আল্লাহর রহমত থেকে দূরে সরে যাইব? এই বরকতি মাস, রহমতের মাস, এই রজব মাসে বেশি বেশি আমরা শেষ রজনীতে উঠে আল্লাহর কাছে ক্ষমা চাইব, মাফ চাইব, যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেন। রমজান পর্যন্ত যেন আল্লাহ আমাদের হায়াতকে কবুল করে নেন। আমরা সকলে পড়ছি আমিন। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি।